নমস্কার। পশ্চিমবঙ্গের রামনবমীর সময় হিন্দু সম্প্রদায়ের জনগণ যখন রামনবমীর মিছিল বের করে জয় শ্রীরাম স্লোগান দেয়, তখন তৃণমূল সিপিআইএম কংগ্রেসের নেতা নেত্রী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবীরা বলা শুরু করে বিজেপি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে পশ্চিমবঙ্গে। কিন্তু বাংলাদেশে যেভাবে ছাত্র আন্দোলনের নাম করে আন্দোলন শুরু হওয়ার পরে বর্তমানে সেই আন্দোলন যেভাবে জেহাদি হিংসাত্মক ঘটনাতে পৌঁছেছে, সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গে তৃণমূল সিপিআইএম কংগ্রেসের নেতা নেত্রী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবীদের তো এখন বাংলাদেশে গিয়ে প্রতিবাদ জানানো উচিত এই বিষয়ে। কিন্তু এবার সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গে এবার তৃণমূলের এক বিধায়িকা যার নাম অদিতি মুন্সী এই বাংলাদেশের ঘটনা প্রসঙ্গে জানাতে গিয়ে জানালো, আগামী সেপ্টেম্বর মাসে বাংলাদেশে তার গানের বেশ কয়েকটি প্রোগ্রাম ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, আপাতত পরিস্থিতি ঠিক না হলে কোনোভাবেই বাংলাদেশে যাওয়া সম্ভব নয়। আর অদিতি মুন্সির এই মন্তব্যের পরে অনেকে অদিতি মুন্সিকে বিদ্রুপ করে বলছেন, বাংলাদেশে কেন যাওয়া সম্ভব নয়, পশ্চিমবঙ্গের মতো তো আর বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি কিছু নষ্ট হয়নি, ওই তো না হয় একটু ছাত্ররা আন্দোলন করছে, তাহলে তাদেরকে বোঝানোর জন্য না হয় একটু কষ্ট করে বাংলাদেশ গেলে ক্ষতিটা কি? তো প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের বর্তমান ঘটনা প্রসঙ্গে তৃণমূল বিধায়িকা অদিতি মুন্সী যে মন্তব্যটি করেছেন, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।